ইউসাব্বিতুল্লাহু আল্লাযীনা আমানু বিল কাওলি সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। রব্বুল আলামিন বলেন, আমি কথা দিয়েছিলাম আমার বন্ধুকে আমি দুনিয়াতেও সাহায্য করব, কবরেও সাহায্য করব। আমি কথা দিয়েছি, আমি তাকে সাবেত কদম রাখবো মৌতের সময় এবং কবরের প্রশ্নের উত্তরের সময়। সুবহান। বলবে মার রব্বুক, রবকে? এই বন্ধু জবাবে বলবে, প্রতিদিন বলেছিলাম তিনশো বাউন্ন বার, প্রতিদিন বলেছিলাম কতবার? আবার বলেন কতবার? তিনশো বাউন্ন বার বলেছিলাম রব্বি আল্লাহ। বলেন রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, রব্বুনা আল্লাহ। বলেন রব্বুনা আল্লাহ। ইন্নাল্লাযীনা ক্বালু রব্বুনা আল্লাহ, রব্বুনা আল্লাহ। মুখস্থ করেন, রব্বুনা আল্লাহ, রব্বুনা আল্লাহ, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আহ বান্দা যখন সুবহান রাব্বিয়াল আযীম বলে, রব যেন জিজ্ঞেস করে কেন মাথা ঝুঁকিয়েছ? সুবহানাল্লাহ। এবার বন্ধু বলে, রব্বি আপনি যে আমার রব আজিম, আপনি যে আমার আজিম রব, আজিমের সামনে মাথা ঝুঁকাতে হয়। উচিত ছিল আজ থেকে মওত পর্যন্ত ঝুঁকিয়ে রাখবো, লেকিন একটু পরে কাওমা যে আমার উপরে ওয়াজিব করেছেন এজন্য উঠতে হয়। সুবহানাল্লাহ। একটু পরে যে সেজদা ফরজ করে দিয়েছেন এজন্য আমাকে উঠতে হয়, না হয়তো সুবহান রাব্বিয়াল আযীমের মধ্যে রাত কাটিয়ে দিতাম। আল্লাহ। একটা রুকু দিতাম, মালাকুল মউত এসে বলতো উঠো, আর একটা সেজদা দিতাম, মালাকুল মউত এসে বলতো উঠো। সুবহান রাব্বিয়াল আ'লা, বলেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আহ রব যেন বলে, তুমি আমাকে আজিম বলেছ, যাও কথা দিলাম আমিও তোমাকে আজরে আজিম দিব। তুমি আমাকে আজিম বলেছ, আমিও তোমার সাথে আজমতের মামলা করব। বেলাল আমাকে আজিম বলেছে, এজন্য আমি কিয়ামত পর্যন্ত তার সাথে আজমতের মামলা করেছি। কি সুমাইয়া আমাকে আজিম বলে জান দিয়েছে, আমিও তাকে আজমতের মামলা করে তার নাম স্বর্ণাক্ষরে লিখে দিয়েছি।
কি একবার যদি আজিম আজমতের সাথে বলতাম, একবার যদি ভালোবাসার সাথে আজিম বলতাম, রবের আজমত কলিজায় নিয়ে যদি একবার আজিম বলতাম জীবনে একবার। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন ঘোষক হাসরের ময়দানে ঘোষণা দিবে, আইনাল মুতাহাব্বান ফিল্লাহ, ওই মানুষগুলো কোথায় যারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসত। রাসূল বলেন, ফায়াকুমুন, কিছু মানুষ দাঁড়াবে, অহম কালিল, এরা অল্পই হবে, আল্লাহ তাআলা এদেরকে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবেন। এজন্য কোনো না কোনো আল্লাহওয়ালাকে ভালোবাসা, আল্লাহওয়ালাদের ভালোবাসা মানুষকে আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয়। আর দুনিয়াওয়ালাদের ভালোবাসা, ফাসেক আর ফুজ্জারকে ভালোবাসা আল্লাহ থেকে বঞ্চিত করে দেয়। বলেন নাউযুবিল্লাহ। আল্লাহওয়ালাকে ভালোবাসা আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয়, আর ফাসেক আর ফুজ্জারকে ভালোবাসা আল্লাহ থেকে বঞ্চিত করে দেয়। আল্লাহ তাআলা বলেন, আল আখিল্লাউ বা'দুহুম ইয়াউমাইযিন লিবা'দ আদু। আল্লাহ তাআলা বলেন, সব বন্ধুরাই হাসরের ময়দানে একে অপরের দুশমন হবে, ইল্লাল মুত্তাকুন, তবে যারা কোনো আল্লাহওয়ালাকে ভালোবাসত এরা একে অপরের হাত ধরে জান্নাতে চলে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। যেদিন মানুষ বাবা থেকে দূরে পালাবে, মা থেকে দূরে সরবে, ভাই ভাই থেকে দূরে পালাবে, বন্ধু বন্ধু থেকে দূরে সরবে, সেদিন মুত্তাকিরা একে অপরকে খোঁজ করে হাতে হাত ধরে জান্নাতে চলে যাবে। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, সেদিন আমার মাল কোনো কাজ দিবে না, আমার সন্তান কোনো কাজ দিবে না। তবে হ্যাঁ তবে হ্যাঁ ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, মুত্তাকিরা একে একে হাত ধরে জান্নাতের দিকে রওনা দিবে। বাবা ছেলেকে চিনবে না, ছেলে বাবাকে চিনবে না, মা মেয়েকে চিনবে না, মেয়ে মাকে চিনবে না, লেকিন যে কোনো আল্লাহওয়ালাকে ভালোবাসতো আল্লাহর জন্য, সে তাকে হাতে ধরে জান্নাতে পৌঁছিয়ে দিবে। হ্যাঁ, কোরআনকে ভালোবাসা, কোরআনওয়ালাকে ভালোবাসা। আমাদের হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাই হুজুরের ড্রাইভারের সাথে আমার দেখা গত সপ্তাহে।
যে হুজুরের গাড়ি চালাতো সিএনজি ফিলিং স্টেশনে, আমিও গ্যাস নিচ্ছিলাম কুমিল্লা ঢাকার রাস্তায়, সেও ঢুকছে। সে এসে মুসাফা করে আমাকে বললেন যে হুজুর আমি হাফিজ সাহেব হুজুরের গাড়ি চালাতাম। আমি হুজুরকে ওরে জিজ্ঞেস করলাম, আচ্ছা হুজুর গাড়িতে কি করতো বলো তো? তো বললেন যে হুজুর গাড়িতে উঠে কোরআনে কারিম তেলাওয়াত শুরু করতো আর বন্ধ করে নামতো। এই মানুষটা কোরআনের পাখি ছিলেন, কোরআন আজকে তাকে পাহারাদারি করছে কবরে। এজন্য কোরআনকে তিনি সাথী বানিয়েছেন, যেন কোরআনে কারিম হাসরের ময়দানে বলবে, আল্লাহ আমি তাকে রাত দিনের বেলা খেতে দেই নাই, রাতের বেলা ঘুমোতে দেই নাই, আল্লাহ ও আমাকে পাহারাদারি করেছে, দুনিয়াতে ও আমাকে পাহারাদারি করেছে, আল্লাহ আজকে আমি তাকে পাহারাদারি করব। নামাজ ডান দিকে, রোজা বাম দিকে, মাথার পাশে কোরআনে কারীম আর পায়ের পাশে সমস্ত সাদাকাত ও খায়রাত। সুবহানাল্লাহ। আচ্ছা বলুন তো দেখি, আমাদের হাফেজ সাহেব হুজুরের ডান দিকের নামাজটা, ডান দিকের বডিগার্ডটা কেমন তাগড়া? আপনাদেরটা কেমন হবে? আমারটা কেমন? যিনি অবিনে খতম করতেন, তাহাজ্জুদে খতমে কোরআন করতেন। আমি আমার এই অল্প সময়ের হযরতের সাথে দেখা, আমি তাকে জীবনে কখনো একটা বাজে কথা বলতে শুনিনি। কি সুবহানাল্লাহ। এক স্বল্প ভাষী মানুষ ছিলেন, বলতেন কম, করতেন বেশি। বলেন কি করতেন? বলেন, বলতেন কম, বলেন। আর আমরা, আমি আমি বলি বেশি, করি কম। করি কম আবার কি করি না। আল্লাহ আমার হুজুরের কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আহ যিনি চলে যান তার জায়গা শূন্য হয়ে যায়। ডানে নামাজ, আমার হুজুরের নামাজ কি পরিমাণ তাগড়া ছিল, কি পরিমাণ সুন্দর নামাজ পড়তেন এই মানুষটা। হ্যাঁ, দেখছেন তার নামাজ কখনো? আমি দেখছি হুজুরের নামাজ, আপনারা দেখছেন কিভাবে সফে দিতেন রবের কাছে নিজেকে, রুকু আর সেজদা যেন রবের কাছে সফে দিতেন না। তেলাওয়াত শুরু করছেন তো করতেনই করতেন, বয়ানের আগে বসে বসেও জিকির অথবা তেলাওয়াত।
এক কোনায় বসে থাকতেন, কারোর সাথে কথা বলতেন না। চলছেই হুজুরের তেলাওয়াত, চলছেই হুজুরের জিকির। আমি হুজুরের মুখ থেকে শুনছি, মাইজদি জেলা জামে মসজিদের মাঠে হুজুরের মুখ থেকে আমি শুনছি, হুজুর বলেন যে হাফিজের দিকে জীবনে কখনো তাকাইনি, যখনই তাকিয়েছি তখনই দেখছি ঠোঁট নড়ে। অনেক বছর আগে আমি হুজুরের কাছ থেকে শুনছি। আহ মেরে ভাইও, নামাজ ডান দিকে, ফেরেশতা ডান দিকে এসে জিজ্ঞেস করবে আমি কি আসবো? আরে এই মানুষগুলোর কাছে ফেরেশতা অনুমতি নিয়ে আসে, অনুমতি, অনুমতি। প্রধানমন্ত্রীর কাছে সাংবাদিক অনুমতি নিয়ে যেতে হয় না, আল্লাহ তাআলা বন্ধুদের কাছে ফেরেশতা অনুমতি নিয়ে যাবে। ফেরেশতা জিজ্ঞেস করবে আদখুলু, আসবো? ডানে নামাজ, জীবনে কখনো নামাজ ছাড়েনি, জীবনে তাহাজ্জুদও ছাড়েনি, এশরাক আওয়াবিনও ছুটেনি। নামাজ বলবে লাইসা মিন কিবালি মুদখাল, আমার এদিক থেকে ঢোকার কোনো রাস্তা নেই। কে তুমি যাও, আমার এদিক থেকে ঢোকার ব্যবস্থা নাই। বাম দিকে এসে রোজা বলবে, বাম দিকে এসে বলবে আদখুলু, আসবো? বলবে না না, লাইসা মিন কিবালি মুদখাল, এদিক থেকেও ঢোকার ব্যবস্থা নাই। আর নামাজ, এবার কোরআনে কারীম মাথার পাশে, কোরআন তো আরো তাগড়া, সুবহানাল্লাহ। এবার বলবে আদখুলু, আসবো? কোরআন বলবে লাইসা মিন কিবালি মুদখাল, এখান দিয়ে হবে না। এবার তাসবিহাত, দান ও খায়রাত, সাদাকাত, আমরি বিল মারুফ নাহি আনিল মুনকার, জীবনের সমস্ত ভালো কাজগুলো পায়ের দিকে। বলবে না না, এর দিক দিয়ে হবে না। এবার বলবে তোমরা কারা, চিনি নাই তো, আমরা মুনকার নাকির, আমরা তাকে তিনটা প্রশ্ন করে চলে যাব। এবার চারজন একসাথে বলে উঠবে, রহমানের বন্ধুর যদি প্রশ্ন করতেই হয় দূর থেকে করো, আদাবের সাথে করো। এবার দূর থেকে বলবে আদাবের সাথে কাঁপতে কাঁপতে, মার রব্বুক ওমা দীনুক ওমান হাযার রাজুল। প্রশ্ন এখনো শেষ হয় নাই, রব বলবেন আমার বন্ধুকে ডিস্টার্ব করবো না, উত্তর আমি দিব।